পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ডাকে মঙ্গলবার নবান্ন অভিযান। সেই অভিযানকে আগাম বেআইনি বলেই ঘোষণা করল পুলিশ। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করে রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা জানিয়েছেন, মিছিলের ব্যাপারে পুলিশের থেকে কোনো অনুমতি চাওয়া হয়নি, তাই সাধারণ মানুষকে এই মিছিল থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এমনকি কলকাতা হাইকোর্ট থেকেও এই মিছিল সম্পর্কে কোনো নির্দেশিকা নেই বলে দাবি করেছে পুলিশ। এই পরিস্থিতিতে নবান্ন অভিযান নিয়ে তৃণমূলের গোপন ভিডিও ফাঁস করতেই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দুই বিজেপি নেতাকে আটক করল পুলিশ। ধৃতদের নাম বাবলু গঙ্গোপাধ্যায় এবং সৌমেন চট্টোপাধ্যায়।
নাও nabanna abhiyan যেটা বলা হচ্ছে, Nabanna it is a restricted area, এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে। এখানে যদি কোনো প্রোগ্রাম যদি করতে হয় তাহলে যারা করতে চাইছেন ওরা পুলিশের কাছে আবেদন করবে অ্যান্ড সেটা দেখে পুলিশ পারমিশন দেবে কিনা সেটা পুলিশ ডিসাইড করবে। যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে, এখানে নর্মালি কোনো প্রোগ্রামের পারমিশন দেওয়া যায় না।
আরজিকরের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুটি মিছিলের ডাক দেওয়া হয়েছে। একটি মিছিল যাবে সাঁতরাগাছি থেকে নবান্ন এবং অন্যটি যাবে কলেজ স্ট্রিট থেকে নবান্ন পর্যন্ত। মঙ্গলবার নিটের পরীক্ষা রয়েছে। এই পরিস্থিতিতে পুলিশের প্রশ্ন, নিজেদের ছাত্র সমাজ বলে পরিচয় দিয়ে পরীক্ষার দিন এই মিছিলের অর্থ কী? কারণ মঙ্গলবার পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের জন্য যাবতীয় ব্যবস্থা করা হয়েছে বলেও দাবি করা হয়েছে।
আপনারা দেখতে পেয়েছেন সকলে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের Facebook পেজ, সেখানে তারা কাদের ফলো করেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন, তাদের পরিচয় আপনারা জানেন, বাকিটা যেরকম বললাম আপনারা বুঝতেই পাচ্ছেন। দ্বিতীয়ত, এটা বলা হচ্ছে শুরু থেকে যেটা এটা একটি ছাত্র আন্দোলন, ছাত্র সমাজের তরফ থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেটা কবে ডাক দেওয়া হয়েছে? 27শে অগস্ট, আগামীকাল, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী দীর্ঘ পরিশ্রমের পরে একটি সর্বভারতীয় পরীক্ষায় অংশ নিতে চলেছেন। ইউজিসি নেটের পরীক্ষা রয়েছে কালকে সকাল 9:30 থেকে 12:30, তারপর বিকেলে 3টে থেকে 6টা। আমরা এরকম কোনো উদাহরণ পাচ্ছি না সুদূর অতীতে, সাম্প্রতিক অতীতে, যে কোনো ছাত্র সমাজের পক্ষ থেকে এমন কোনো আন্দোলনের ডাক দেয়া হচ্ছে যেখানে ছাত্রছাত্রীদের, বহু সংখ্যক ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে গিয়ে অসুবিধের মধ্যে পড়তে পারে। এটা আমরা সত্যিই বুঝতে পারছি না। এই ছাত্র সমাজ ছাত্র স্বার্থ বিরোধী এরকম একটা কাজ কেন করছেন?
সম্প্রতি কলকাতার এক পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে ছাত্র সমাজের কয়েকজন প্রতিনিধি গোপনে বৈঠক করেছেন বলেও এদিন সাংবাদিক বৈঠকে তা ফাঁস করেছে পুলিশ। সম্প্রতি আরজিকর মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো প্রতিরোধ করা চলবে না। সুপ্রিম কোর্টের সেই নির্দেশকে মেনে নেওয়ার পরেও পুলিশ জানিয়েছে, যেখানটি অশান্তির আশঙ্কা রয়েছে সেখানে পুলিশ হস্তক্ষেপ করতেই পারে। ঘাটালের গ্রেপ্তারের ঘটনায় পুলিশ সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন, ভিডিও প্রকাশ্যে আসার পরেই অভিযোগের প্রেক্ষিতে ওই দুজনকে আটক করা হয়েছে।